কত বক্তব্য দেখো, কি হারে মুখ করছে আমাকে। এই যে দরজা বন্ধ করে দিদিরা এসি চালিয়ে ঘুমিয়েছে। এত বৃষ্টি হচ্ছে, পুরো ঠান্ডা, তারপরেও দিদিদের গরম লাগছে। তা এই ঘরটায় পাখা চললে ঠান্ডা লাগে অনেক, তাই ওদের আমি এখানে নিয়ে শুয়েছি। এর মধ্যে দরজা বন্ধ করে বলেছে আমি এসি চালাচ্ছি বলে দেখো দুটোতে কিভাবে চেঁচাচ্ছে দেখো। হ্যাঁ তুই বাবাকে বল, ও বাবা দেখো এসি চালিয়েছে, আমাদের নিচ্ছে না।
যাবা ঘরে।
না আসতে হবে না, না তুই এত বেশি চেঁচাচ্ছে কেন? তোকে তাই আসবি না, একদম আসবি না, আসবি না,
এই এই ঘরের হাওয়াও তো কত ঠান্ডা, এখানে ঘুমা। হ্যাঁ বাবা রয়েছে, ওই তো বাবাও ঘুমাবে। যাও যাও বাবার সঙ্গে এসো, শো যা। দেখো শো, ওইদিকে দিদি বলছে আসবি না, ভূতু চেঁচিয়েই যাচ্ছে। তাহলে যা বাবার সঙ্গে শো। ও বাবার সঙ্গেও শোবে না। হ্যাঁ ভূতু তো মাথা গরম।
আসবি না একদম। আমরা আমরা এসির তলায় ঘুমাচ্ছি। হ্যাঁ আর আসবি না।
যা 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 যা
দরজা দিয়ে দি, দরজা দিয়ে দিলাম।
যা এই নে ভূতুকে নে, এ ভূতু, এ ভূতুর গরম লাগছে অনেক, যা ভূতু যা যা, এ যা যা ওই ঘরে যা। ওই দেখো বাবা বারণ করছে, ঝগড়া লেগেছে ভাই বোনে।
না আসবি না, আসবি না, না আসতে হবে না, না না। এসির লোকগুলো এখন এসিটা পরিষ্কার করলে খালি চেঁচিয়েছিস, তাই আসবি না।
যা ওই যা
যা যা যা যা
না খালি বাবাকে বলো, তুমি বলো, তুমি বলো।
বাবা তুমি বলো বলো
না আসবি না, আমি দরজা দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
বলো, যা যা যা, এই নে ওদের, আয় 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 যা, এই নে পমকে নে, আয় যা যা।
নেবো না
বলছে নেবে না, আয় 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 বুতু যা, বুতু যা যা যা
বলেছি, আসতে আসবি না, একদম আসবি না। যে কোনো একজন আসতে পারবি, কে আসবি বল?
যা যা যা,
যে কোনো একজন, কে আসবি?
কে পম যাবি, যা যা, দুজনই যাবে, গেলে দুজনই যাবো তো, যা
যে কোনো একজন। না একজন আসতে পারবি, একজনেরই জায়গা আছে ঘরে।
যা যা যা।
কে আসবি বল? এখন এখন কম কনফিউজড।
হ্যাঁ
যা তাড়াতাড়ি যা।
বল।
এই যা, তুই নকশা করিস না, নে এই যা, আয় যা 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 যা,
আসতে হবে না, যা, আসবি না একদম, যা।
এই যা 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 প্রভু তো যা যা পম যা।
তুই আগে আসতে হবে।
আবু তো যা, তুই যা, তুই যা।
এ আসবি না,
এ আদর করে ডাক, ডাক, আদর করে ডাক, আদর করে ডাকতে হবে।
একদম আসবি না, আসবি না।
যাও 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 যাও।
তুই আসলে ভূতু আসতে পারবে না, এবার ঠিক কর।
আমাদের কি মান সম্মান নেই? আদর করে ডাকতে হবে।
না নেই, তুই আসলে ভূতু আসতে পারবে না, এবার ঠিক কর কি করবি। তা ভূতু বলে তাহলে আমি যাই,
যা তাহলে যা ভূতু, যা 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 যা, এই সর, যা ভূতু, যাও
কি করবি? আসবি না একদম,
যা ভূতু,
আসবি না। এই তোকে আসতে বলছি, যা। এ ও ভূতু এসছে মানে তুই যা, তোর জায়গা নেই, যা যে কোনো একজন।
চলো চলো। ও দাও, জায়গা নিয়ে নিচ্ছে। আমাকে একটু জায়গা দাও, আমি ঠান্ডা ঠান্ডা হাওয়া খাই। বাবা পতলা পতলা এখানে ঘুমিয়ে পড়েছে। বৃষ্টির জন্য এসিটা চালানো হয় না, তাই এইমাত্র এসিটা সার্ভিসিং করে গেল, ওর জন্য আর কি অনেকটা বেলা হয়ে গেছে। এইবার চালিয়ে রেখে গেছে ওনরা, আর দিদি বলছে বন্ধ করব না। ব্যাস দুটোতে ব্যাস, যেই চলে গেল আর চেঁচামেচি শুরু। দেখো পম কত আনন্দ পেয়েছে, তাই তো? হেভি সুন্দর। ভূতু দেখ না, আর কোনো কথা বলে না। ভূতুকে শুধু একবার বল যা পিউ,
এ ভূতু যা এখান থেকে যা,
ওরা নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। কি বললি তুই?
এ ভূতু যা ঘর থেকে যা, যা যা যা, ভাগ ভাগ। ওখানে না, ওরে বাবা, উনি একবারে ভালো জায়গা দখল করে। এই চল চল ঘর থেকে চল, চল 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 চল, এই ঘরে দে, এই যা, ওই ঘরে যা, যা এই ঘরে যা, চল যা যা। বাবা সত্যিকারের চলে যাবে। যে জায়গায় গিয়ে শো।
ঠিক আছে শুয়ে পড়ো। বাবা যুদ্ধ লাগলো একটা,
এ তুই যা বাবার সাথে গিয়ে ঘুমা,
দেখ না চুপ করে আছে।
যা বাবার সাথে গিয়ে ঘুমা। কিরে মা, মা গেলেই তোকে আমি ভাগিয়ে দেবো, তোকে আমি ভাগিয়ে দেবো কিন্তু মা গেলেই আমি ভাগিয়ে দেবো। খালি গন টাইম গন, ভাগালাম ভাগালাম।
ওরকম বলে বলে দিদি আমি তো একটুকুনি জায়গায় বসেছি, তাও তুই অমন করলিস।
তোর পশম ঢুকে এসি এসি থেকে হাওয়া বেরোচ্ছিল না, তাই তোকে এই ঘরে রাখা যাবে না। এই সব তোর তোর পশমের জন্য এসি থেকে হাওয়া বেরোচ্ছিল না।
অমন অমন কথা বলে, কত হয় একটুখানি একটা মন, তাও যদি এত এত বড় খোতা দিস তাহলে কোথায় থাকে মনটা ভেঙে চুলমাল হয়ে যায়।
কোথায় হয়েছে চুরমার হয়ে কোথায় পড়েছে?
এইটুকুনি তো একটা মন আমার, তার সঙ্গে এত বড় বড় খোতা কি করে সহ্য করে?
এই যা তো কান খোঁচানোর কাঠি নিয়ে আসে, ওর কান খোঁচাবো।
এ কান খোঁচাই, কান খোঁচানোর কাজটা কই?
হ্যাঁ, অনেকদিন কান পরিষ্কার করা হয়নি, এসি চালিয়ে এবার কান পরিষ্কার কর। আর থাকবে না পটলা।
তেলটা, নখ কাটার মেশিনটা কোথায়? হ্যাঁ, নখ কাটার মেশিন এই যে পেয়ে গেছি।
ভূতু দেখ না, ভূতু চুপচাপ। এ আর জ্বালাতন করিস না, একটুখানি শুয়েছে।
নখ কাটবে, এটা করবো। তেল, তেলের কৌটোটা কোথায়? কাঁচিটা কোথায়? পশম ছাড়বো,
নখ কাটবো।
তারপরে তারপর নখ কাটবো, পশম ছাড়বো। ওই ন্যাকড়াটা কোথায়? চোখ মুখ মোছাবো। পাউডারটা কোথায়? পাউডার পরাবো। এই তো
আয় আয়, চলে আয়, কিছু করতে হবে না, আয় আয়,
চল এবারে, চল কান খোঁজাবো। তেলের তেলের কৌটোটা কোথায় গেল? তেলের কৌটোটা, এ চল হয়ে গেছে, এবার কান পরিষ্কার করবো। চল এসির তলায় শুয়ে শুয়ে কান পরিষ্কার করবি। চল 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 কান পরিষ্কার করবি। চল চল এনে চল কান পরিষ্কার।
ছাড় ছাড়, ছেড়ে দে, বিকালে করবি, বিকালে করবি।
এখানে বসেই করি তাহলে আমি। ও এখানে বসে, এখানে বেশি হাওয়া পাচ্ছে, তাই এখানে বসেই করি।
হ্যাঁ,
এখানেই বসে বসেই সব করি। ও চিরুনিটা কোথায়? চিরুনিটা চিরুনিটা কোথায় গেল? চিরুনিটা কোথায়? তাহলে চিরুনি নিয়ে আসি, চিরুনি খুঁজে খুঁজে নিয়ে আসি। চিরুনি কই? চিরুনি কোথায় গেল? আর
একটু শান্তি নেই ওর, একটু শান্তি নেই। তোরা শান্তিতে কি থাকতে দিবি না?
চিরুনিটা কোথায় গেল?
হ্যাঁ, ছাড়, রাখ, অত দুষ্টুমি করতে হবে না, ও চুপচাপই আছে, ঘুমা।
হাত দে এবারে।
ও বাবা, চলো শুয়ে পড়ো। পটলাকে অত দুষ্টুমি করছে না, ও চুপ করেই শুয়ে থাকবে, বকাঝকা আর দিস না। তিনটে বাজলো, তিনটে পার হয়ে গেছে, এবার একটু ঘুমাক। হ্যাঁ, ওই যে ভূতু ঘুমিয়ে পড়েছে, ওই যে পটল এখানে ঘুমাবে, এসি চললেই ও ওখানে ঘুমায়।